জার্নালিস্ট তো তার তো পেশাগত দায়িত্ব পালন করবেন, কিন্তু তার পেশাগত দায়িত্ব ভুল হয়, মিথ্যা হয়, উদ্দেশ্য প্রণোদিত হয় এবং ছোট করার জন্য হয় এত বড় একটা পোস্ট নিয়ে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের, তাহলে তার পানিশমেন্ট এবং অ্যাক্রেডিটেশন ইস্যু আছে, যে তথ্য মন্ত্রণালয়ের যে ব্যাপারগুলি আছে। এখন আপনার খেলোয়াড়রা খেলছে, প্র্যাকটিসে মাঠে যাচ্ছে, হুট করে সাংবাদিক ঢুকে গেল, আমার কোনো সমস্যা নেই, আমরা বিসিবি থেকে বেরোতে দেখি ক্যামেরার বহর, কোনো অসুবিধা, আমাদেরও ভালো লাগে, আমরা জানাতে চাই। কিন্তু কি কি ক্রাইটেরিয়াতে আসলে আমার তো মনে হয় এটা চিরস্থায়ী কোনো বন্দোবস্ত সাংবাদিক জীবনে ঢুকবে না, এটা সাময়িক একটা সিদ্ধান্ত এবং পরবর্তী নিশ্চয়ই আমাদের ঊর্ধ্বতন যারা আছেন, সাংবাদিক লেভেলে যারা আছেন, তাদের সাথে নিশ্চয়ই আলোচনা হবে। আলোচনার পথ তো বন্ধ হয় নাই,
চা রেডি। আমরাও রেডি।
চা মানে লাইফটা ভরপুর। চা মানে ইস্পাহানি মির্জাপুর।
এটা হয়তো সলিউশন হবে যে এই এই লোকগুলো ঢুকবে কারণ তাদের পেপারস গুলো এইরকম ভাবে তৈরি আছে এবং তারা ঢুকতে পারে, এক নীতিমালা হবে, এই নীতিমালা অনুযায়ী কিন্তু সিদ্ধান্তটা হবে। তো এটার জন্য আমরা অপেক্ষা করতে পারি। কিন্তু কিছু কিছু লোক আছে যারা কন্টিনিউয়াস বিষোদগার করে চলছে, তিন চারজন, আমি এটাকে বলি জার্নালিজম, জার্নালিজমের জায়গায় কন্টেন্টিজম, মানে content ক্রিয়েটার, তারা তাদের কন্টেন্টটা মেইন, তারা সত্যি মিথ্যা ভুয়া, মানে তারা একবার বলছে ইন্ডিয়া যাওয়া উচিত হবে না, এই হবে না, সে হবে না, আবার ইন্ডিয়া যাওয়া উচিত ছিল।
হুম।
এই ধরনের লোকদেরকে আপনি কিভাবে ট্রিট করবেন এবং তারা প্রত্যেকটা ক্রিকেটকে যতটুকু আমরা ডেভেলপ করছি অন্যান্য জার্নালিস্টরা তাদের দায়িত্বশীল ভূমিকার মাধ্যমে, এই ধরনের কি চারটা পাঁচটা লোক কিন্তু ক্রিকেটটা ক্রমাগত পিছিয়ে দিচ্ছে বিভ্রান্তিমূলক কথাবার্তার মাধ্যমে।
না আসিফ ভাই, আমি আসিফ ভাই।